সংখ্যাতত্ত্বের এই সিরিজে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমরা আগের ভিডিওগুলিতে আলোচনা করেছিলাম সংখ্যাতত্ত্বের 1 থেকে 6 সংখ্যা সম্বন্ধে। তো আপনারা যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখে উঠতে পারেননি, উপরে দেখতে পাচ্ছেন না ডান দিকের কর্নারে I button রয়েছে, সেই আই বাটনে ক্লিক করে কিন্তু আপনারা সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব সংখ্যাতত্ত্বের পরের সংখ্যা অর্থাৎ রহস্যময় সংখ্যা, সংখ্যা 7 নিয়ে। তো রহস্যময় সংখ্যাটি কেন বললাম, এক্ষেত্রে আবির তুমি এক্সপ্লেন একটু করে বুঝিয়ে দাও রহস্যময় কেন।
Very good. <clears throat> রহস্যময় সংখ্যা কেন? এর প্রথম জাস্টিফিকেশন হচ্ছে 7 সংখ্যাটি কেতুর সংখ্যা।
আচ্ছা।
আর 7 কেতু মানে আমরা জানি একটা ফিকটিসিয়াস ক্যারেক্টার।
হুম হুম।
সেক্ষেত্রে যে কোনো মানুষের জীবনে যাদের গুপ্ত শত্রু কিংবা যে কোনো গুপ্ত জ্ঞান, সবকিছুই কিন্তু ডিপেন্ড করে কেতুর তার হরস্কোপে কি পজিশনে অবস্থান করছে তার বেসিসে। সুতরাং এই কারণে আমাদের এই নিউমোরোলজি বা astrology বা জ্যোতিষের যে কোনো শাস্ত্রে আমরা কেতুর সংখ্যাকে একটা বা 7কে রহস্যময় সংখ্যা হিসাবেই জেনে থাকি বা ট্রিট করে থাকি। এটা হচ্ছে ব্যাপার।
তাহলে 7 সংখ্যার উন্মোচন তাহলে হোক the astropediA চ্যানেলের হাত ধরি একদম।
নিশ্চয়ই। তবে শুরু করা যাক একটা এক্সাম্পল দিয়ে।
হ্যাঁ একদম শুরু করো।
চলুন তবে একটা এক্সাম্পল ধরি, সেটা হচ্ছে 16/3/2009। 16/3/2009। তাহলে এখানে মূলাঙ্ক কত? মূলাঙ্ক হচ্ছে 7 এবং ভাগ্যাঙ্ক কত? ভাগ্যাঙ্ক 3। মনে হতে পারে যে কি করে আপনি বললেন এত ইজিলি। এই ক্যালকুলেশন কিন্তু ততটা ইজি। আপনাদের জানতে গেলে কি করতে হবে, ঠিক দেখছেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে আগের ভিডিও, যেখানে কিভাবে করতে হয় এই ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার বের করা, সেটা শেখানো রয়েছে। একবার দেখে নেবেন। যদি না পারেন কোনো অসুবিধা নেই, আমরা তো রয়েছি, আবার শিখিয়ে দেবো। তাহলে এখানে কত হলো? 7 হচ্ছে আপনার মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক হলো 3।
হুম হুম।
আরেকটা জিনিস বলে রাখা ভালো, যে কোনো কারোর আপনাদের জাতক জাতিকাদের যাদের যে কোনো মাসে জন্মের তারিখ 7 হতে পারে, 16 তারিখ হতে পারে, কিংবা কোনো মাসের 25 তারিখ হতে পারে, তাহলে আপনাদের সকলের মূলাঙ্ক হচ্ছে 7। এটা রইল একটা হিন্টস। বাকি ক্যালকুলেশনটা আপনারা করছেন, না হলে তো অ্যাস্ট্রোপিডিয়া রইলই।
আচ্ছা, আমি এই 7 সংখ্যার চারিত্রিক গুণাবলীগুলো কি হতে পারে?
প্রথম তুই যেটা দিয়ে শুরু করে সেটা আমি বলি, সেটা হচ্ছে রহস্য বা মিস্ট্রি।
আচ্ছা, হ্যাঁ।
রহস্য বা মিস্ট্রি হচ্ছে এনাদের একদম অর্জিত গুণাবলী। এনাদের প্রেডিক্ট করা খুব মুশকিল, কারণ ভিতরে ভিতর আপনারা এতটাই মানে কি বলবো আনপ্রেডিক্টেবল, অনেক লোক আপনাদের প্রেডিক্ট করতে পারে না। আপনারা ভীষণ বেশি কিন্তু কনফিউজড। আপনারা এই জীবন থেকে কনফিউশনটাকে দূর করুন, সিদ্ধান্তর মধ্যে কোনো রিজিডিটি আনবেন না, ফ্লেক্সিবিলিটি নিয়ে আসুন, এই কনফিউজ থেকে দূরে থাকুন। অ্যাম্বিশনের প্রবলেম, আপনাদের অ্যাম্বিশনের প্রবলেম, এটা একটা কারণ রয়েছে।
আপনাদের এই কারণটা জানার জন্য একটু মাইথোলজিক্যাল অ্যাসপেক্ট দরকার। <clears throat> কি সেই অ্যাসপেক্ট? মনে করুন রাহু কেতুর সেই গলা কাটার দিনটা, যখন ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধরেছেন এবং পরবর্তীকালে যখন জানতে পেরেছেন এরা অসুর, তার গলা উড়িয়ে দিয়েছে। অর্থাৎ যে মানুষের এত অব্দি মাথা তার নেই, তাহলে সে ভাববে কি করে? তার মানে তার অ্যাম্বিশনের প্রবলেম বা তার উচ্চাকাঙ্ক্ষাতে প্রবলেম, ভয় আসে উচ্চাকাঙ্ক্ষা, মানে একটু বেশি কিছু ভাবতে বা দূরদর্শিতা করতে একটু ভয় আসে। এটা কিন্তু আপনাদের মধ্যে এই ল্যাক বা ল্যাকনেসটা আসে। আপনারা ভীষণ বেশি সেন্সিটিভ, ওনারা ভীষণ বেশি সেন্সিটিভ হন, যে কোনো ছোটখাটো বিষয় ওনারা ইভেন বেশি সেন্সিটিভ হয়ে থাকেন।
আচ্ছা।
জীবনে এতটা সেন্সিটিভ হবেন না, তাহলে কিন্তু নিজের ক্ষতি নিজেই করতে পারছেন। যেটা না বললেই নয়, আপনারা হার্ট ব্রোকেন, ওনারা হার্ট ব্রোকেন, এটা হয়ে থাকে কম বেশি, সেটা নিজের মানুষ হোক, নিজের বিলাভেড হোক, যে কেউ হোক, কারোর দ্বারা ওনারা কিন্তু হার্ট ব্রোকেন হয়ে থাকেন।
হুম হুম
ডিপ্রেশন, এনাদের আরেকটি অ্যাট্রিবিউট হচ্ছে ডিপ্রেশন। কারণ যখন কিছু হাইলি অ্যাম্বিশিয়াস চাচ্ছে না বা করতে পারছে না, তখন ডিপ্রেসড হয়ে পড়ছে, যার ফলস্বরূপ একটা অ্যাংজাইটি চলে আসছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
সুতরাং এই সব মিলিয়ে কিন্তু ক্যারেক্টারিস্টিক্স এনাদের হয়ে থাকে, এটা একটু মুশকিল, মানে লোকের পক্ষে প্রেডিক্ট করাটা খুব মুশকিল হয়ে পড়ে। এটা হচ্ছে ব্যাপার।
ডিপ্রেশন থেকে কি এরা কোনো কারণে কি মাধ্যমে বেরিয়ে আসতে পারেন যদি চায় এরা?
ডিপ্রেশনের প্রথম যেটা বেরিয়ে আসতে পারে তার হচ্ছে মুন মেডিটেশন।
Moon meditation.
আমি আগে মুন মেডিটেশনের গল্প বলেই রেখেছি, তো সেই স্টোরি যদি লিঙ্কে দেওয়া থাকে ওনারা দেখে নিতে ইজিলি পারবেন, সেটা নিয়ে অসুবিধা কিছু নেই।
একদম একদম। অবশ্যই অবশ্যই। আচ্ছা, তুমি তো বললে অনেক কিছু, তো এদের জীবনে তো অনেক কিছু দেখলাম এদিক ওদিক করে সব গোলমেলে নেগেটিভে ভর্তি একদম হয়ে রয়েছে, তো এদের জীবনে ভালো কি তাহলে কিছুই নেই সেক্ষেত্রে?
নেগেটিভ, একদম নেগেটিভ, হ্যাঁ। কেন থাকবে না? সার্টেনলি আছে, ভালো নিশ্চয়ই আছে, ভালো আছে বই কি।
আছে।
এদের হাইলি ইনটিউশন পাওয়ার, অর্থাৎ কি হতে পারে তার ইনটিউট পাওয়ার হতে ভীষণ বেশি, অনেকের থেকে ভীষণ বেশি।
আচ্ছা, মারাত্মক।
আপনাদের যাদের কেতু স্ট্রং বা সেভেনের এফেক্ট রয়েছে, আপনারা সার্জেন, ডাক্তারি শল্য চিকিৎসক হতে পারেন, ওনারা সার্জেন হতে পারেন, ওনাদের পিএইচডি হতে পারে, যে কোনো রিসার্চ সংক্রান্ত ওয়ার্ক হতে পারে ওনাদের।
হুম
সব থেকে একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে সাতেদের ক্ষেত্রে প্যারানর্মাল যে কোনো অ্যাক্টিভিটি এনারা মেহসুস অনুভব করতে পারেন।
হুম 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 বাবা।
যে কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি আপনারা অনুভব করতে পারেন। আর যেটা বেস্ট না বললেই না, সেটা হচ্ছে গুড ক্রিটিক্স। ভালো যে কোনো কিছুকে একটা ভালো সমালোচনা বা পজিটিভ সমালোচনা, সেটা আপনারা বেস্ট করতে পারেন। এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এনাদের লাকি নাম্বার নিয়ে যদি কথা বলি এবার।
এদের লাকি নাম্বার হচ্ছে 1, 3, 7 তো রয়েছে, আর 4।
হুম।
এর একটা কারণ আছে।
4।
আমি কি বললাম রাহু কেতুর গল্প বলছিলাম, তাহলে পুরো বডিতে রাহু হচ্ছে 4 আর কেতু হচ্ছে 7।
হুম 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 হুম
তাহলে মানুষের তখন ওটা বেস্ট হয় যখন তার কাছে পুরো বডিটা চলে আসে।
একদম একদম
সেজন্য 4টাকে বেশিভাবে আপনারা ইউজ করুন, that is আরো ফ্লেক্সিবিলিটি বাড়বে, লাইফের ফ্লেক্সিবিলিটি সেক্ষেত্রে বাড়বে অনেক বেশি।
একদমই। আচ্ছা, তো এনাদের লাকি কালার কি হতে পারে এক্ষেত্রে?
এদের lucky colour definitely dark blue এবং কালো টু সাম এক্সটেন্ট ইউজ করতে পারে, বা একটা অ্যাশ কালার ইউজ করতে পারে, এটা খুব ভালো হয় জিনিসটা।
হুম। আচ্ছা, আর যদি কথা বলি এনাদের সাকসেসফুল ইয়ার যদি কিরকম হতে পারে?
সেক্ষেত্রে এদের তো আমি বলবো যে 25 বছরটা লাইফে একটা মানে রিমার্কেবল একটা জিনিস 25।
হুম।
আরো হয়ে থাকে 43 হয়ে থাকে, 34 হয়ে থাকে, 25টা আমার একটু রিমার্কেবল এরাদের কোনো না কোনোভাবে চাই যে কোনো সাকসেসের ক্ষেত্রে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, এনাদের জন্য যদি কোনো স্টোন তুমি কিছু বলতে চাও, সাজেশন দিতে চাও?
যে কোনো স্টোন হিসাবে থেকে এখানে ওরা এমেথিস্টটাকে করতে পারে বা এমেথিস্ট ব্রেসলেট ওরা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে সেটা খুব ভালো হয়।
এমেথিস্ট, আচ্ছা একদম।
ইভেন হাউলাইটের এটাও করতে পারে, এটা বেটার, অনেকটা ভালো যায় সেক্ষেত্রে ওদের।
আচ্ছা আচ্ছা, লাস্টলি তো এনাদের জন্য কি ফাইনাল টিপস তুমি দিতে চাইবে?
হ্যাঁ, প্রথমে প্রত্যাশাটা বন্ধ করে দিন। দেখুন, প্রত্যাশা থেকে হতাশার সৃষ্টি হয়, যার থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি আপনাদের বাড়ে। এই প্রত্যাশা প্রথমে বন্ধ করুন। আর যখনই অ্যাংজাইটি আসছে, মেডিটেশন, আমি যখন প্রথমেই বললাম ওকে মুন মেডিটেশনের কথা, সেই মুন মেডিটেশনটি করুন, এতে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো, আপনারা জীবনে ভালো থাকবেন এবং শান্তিতে থাকবেন, দেখতে পাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ আমি তোমাকে এত সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওর সঙ্গে জুড়েছিলেন। তো আশা করবো এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের যেটা করতে হবে সেটা হলো ভিডিওটিতে একটা লাইক করতে হবে, এবং চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, এবং বিস্তারিত আপনাদের জানান ভিডিওটি কেমন লাগলো ওভারঅল আপনাদের, সেটা কমেন্ট বক্সে।
একদম।
আমরা কিন্তু পরের সিরিজে আলোচনা করব আমাদের সংখ্যাতত্ত্বের পরের সংখ্যা নিয়ে। ততক্ষণ ধরে এইভাবেই আমাদের চ্যানেলের সঙ্গে চোখ রাখুন।